হরি ওম। পরম পূজ্যপাদ সংঘগুরু অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। জগতের সর্বকালের সকল সাধু সজ্জনগণকে আমার শ্রদ্ধাব্রত প্রণাম জানাই। শ্রোতৃনারায়ণ মণ্ডলী, আপনাদের সকলকে শ্রদ্ধা এবং প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ চিরকালই সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকার শিক্ষা আমাদেরকে দিয়েছেন। আমরা সকলকে শ্রদ্ধা করব, যার জন্য তিনি বলেছেন, love for all, great and small, all for each, each for all. কিন্তু আমরা তো প্রত্যেকেই প্রত্যেকের ধর্মকে ভালোবাসি। কেউ বলি আমাদের ধর্মে এত এত মহাপুরুষ এসছেন, কেউ বলেন আমাদের ধর্ম প্রবর্তক এত মহান, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ শ্রেষ্ঠ সম্ভাবনা নিয়েই সকল ধর্মের সৃষ্টি হয়েছে। কিন্তু আমরা তা থেকে কতটুকুন শিক্ষা গ্রহণ করলাম, আমরা কতটুকুন এগুলাম? সম্ভাবনা শ্রেষ্ঠ, উপাদান শ্রেষ্ঠ, তাতেই কিন্তু আমাদের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয় না। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব তিনি অত্যন্ত বাস্তববাদী। এই জগতে যত ধর্ম আছে সকলের প্রতি তার অপরিসীম শ্রদ্ধা। কিন্তু সমাজ কিভাবে আমাদেরকে মূল্যায়ন করবে এ প্রসঙ্গে তিনি বলছেন, তোমার ধর্ম গড়িল তোমায় কেমন বস্তু দিয়া, তাহার বিচার করিব যে আমি তার ফলাফল দিয়া। এক নিঃশ্বাসে ভালো বা মন্দ, দোষ গুণ ঘাটাঘাটি করা বড় ভুল। তোমার ধর্ম করেছে কি তোমার খাঁটি? কোষ্ঠী পাথরে নকল আসল সোনার যে পরিচয়, তোমার ভিতরে তব ধর্মের তেমনই নিরখ হয়। তুমি কি তোমার ধর্মের বলে আপন করেছ পর? তুমি কি নিখিল ভুবন খানিরে করেছ তোমার ঘর? তুমি কি সবারে আপন বলিয়া বুকে তুলে নিতে পারো? মানুষ দেখিলে ঘৃণায় কি তুমি নাকের শিকনি ঝাড়ো? তুমি কি আপন ধর্মের লাগি পরের ধর্ম মতে করো অপমান, মন্দির ভাঙি ফেলি দাও রাজপথে? তুমি কি পরের ধর্মের কথা শুনিলে রাগিয়া গিয়া ধর্মগ্রন্থ করহে দগ্ধ মশালে আগুন দিয়া? তুমি কি তোমার ধর্মের লাগি পরের রমণী আনি বলাৎকারের মহিমায় তারে স্বধর্মে লওটানি? তুমি তোমার ধর্মের প্রচারী নিরীহ মানব কুলে কাজ দিয়া কাঞ্চন রাশি আহর সাগর কূলে। তুমি তোমার ধর্মকে রাখি বিভীষণ হেনচর করিতে চাহিছ স্বাধীন মানবে তব চিরকিঙ্কর। মানব মনের সহজ বিকাশে বিঘ্ন প্রদান করি তোমার ধর্ম ভ্রাতায় ভ্রাতায় সৃজি কি বিষম ওরি। এই সব দিয়া করিব বিচার কেমন বস্তু নিয়া ধর্মের ধ্বজা উড়াইয়ে চলেছ লোকচোখে ধুলো দিয়া। কাজেই আমার ধর্মের প্রচারক সুন্দর কথা বলেছেন, আমার ধর্মের প্রচারক এত মহান কাজ করেছেন, এগুলো আমার জন্যে শ্রেষ্ঠ উপাদান প্রদান করে। কিন্তু এগুলোর দ্বারা আমি আমার আচরণকে কিরূপ করেছি তার উপরে নির্ভর করে আমার ধর্মের সম্মান। এ কথা আজ বুঝার সময় এসেছে। এ কথা আজ আমাদেরকে বুঝতে হবে যে আমাদের আচরণ, আমাদের ব্যবহার, এই সব দিয়েই আমার ধর্মের পরিচয়। শ্রোতৃনারায়ণ মণ্ডলী, আমরা সনাতন ধর্মাবলম্বী, আমরা শাস্ত্রের কথা বলি, সবাই শাস্ত্রের কথা বলেন, কিন্তু শাস্ত্রকে আমরা কতটুকু কাজে লাগাই?
আমাদের ধর্ম সুস্পষ্টভাবে বলেছিলেন, সংগচ্ছধ্বম সংবদধ্বম সংবো মনাংসি জানুতম দেবা ভাগম যথা পূর্বে সঞ্জনা উপাসতে। সমান মন্ত্র সমিতি সমানি সমানম মনঃ সহচিত্তমেষাম সমান মন্ত্রমভিমন্ত্রেব সমানেন বহবিসাজুমি। অর্থাৎ আমরা একসঙ্গে চলব, আমরা একভাবে বলবো, আমরা একই সমিতিবদ্ধ হয়ে আমরা সেই এক স্রষ্টার সাধন করব। এইটাই তো ছিল আমাদের ঋষিদের আকাঙ্ক্ষা, তাদের নির্দেশনা। কিন্তু আমরা কি করেছি? আমাদের দৃষ্টি যাতে সকলের প্রতি সমান হয় সেজন্য ঋষিরা বলেছিলেন, ঈশাবাস্যমিদং সর্বম যৎকিঞ্চ জগদিয়াম জগৎ। তুমি যা কিছু দেখো, এই চারপাশে জগতে যা কিছু আছে সবার মাঝেই তোমার ঈশ্বর আছেন। সুতরাং ধর্মের মূল যে ঈশ্বর, সেই ঈশ্বরকে অনুসন্ধান করতে গিয়ে তুমি কাউকে ছোট ভাবতে পারো না, কাউকে দূরে ঠেলে দিতে পারো না। তারা শিখিয়েছিলেন, যাহা যাহা দৃষ্টি পড়ে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে। যে ভগবান যিনি সমগ্র বিশ্বকে আকর্ষণ করেন বলে কৃষ্ণ, যার আকর্ষণকে কেউ উপেক্ষা করতে পারে না বলে ভক্তগণ যাকে কৃষ্ণ নামে সাধন করেছেন, সেই তিনি সকল সৃষ্টির মাঝে আছে। কিন্তু তারপরেও আমরা মানুষে মানুষে ঘৃণা করেছি, মানুষকে দূরে ঠেলে দিয়েছি। শাস্ত্র বলেছেন ইনি তোমার কৃষ্ণ, এর মাঝেই তোমার ইষ্ট আছেন, আর আমি তাকে ভিন্ন বর্ণের বলে তাকে দূরে ঠেলে দিয়েছি। এই যে আমাদের মধ্যে শ্রেষ্ঠ উপাদান, শ্রেষ্ঠ সম্ভাবনা থাকা সত্ত্বেও আমরা যে শ্রেষ্ঠ হতে পারলাম না, তার দ্বারা আমাদের ধর্মের শ্রেষ্ঠ পরিচয় জগতে থাকে না। আমরা বর্ণভেদ, ইত্যাদির দ্বারা আমাদেরকে বিভক্ত করেছি। হাজার হাজার বৎসর ধরে আমরা একটি ধর্ম পালন করেছি, হিন্দু ধর্ম, কিন্তু আমরা হিন্দু জাতি হতে পারিনি। এইটি একটা মহা দুঃখ আমাদের জন্যে। এক ধর্মের অনুসারীরা এক জাতির হতে পারল না, বহুধা বিভক্ত হয়ে শুধু শুধু নিজেদের আমরা দুর্বল করেছি। ভ্রাতা মাতা ভগ্নীগণ, শ্রোত্রী নারায়ণ মণ্ডলী, আজ নিজের বিবেককে জাগাবার সময় এসেছে। পরবর্তীতে অনেক শাস্ত্র এর অনুকূলে হয়তো রচিত হয়েছে, কিন্তু আমরা গৌরব করতে পারি আমরা সেই ধর্মের অনুসারী যে ধর্ম বলেছে কেবলম শাস্ত্রমাশ্রিত্য না কর্তব্য বিনির্ণয় যুক্তিহীন বিচারেণ ধর্মহানি প্রজায়তে। তোমার বিবেক আছে, বিবেককে জিজ্ঞেস করো কিসে তোমার কল্যাণ, কোন পথে তোমার কল্যাণ, সেই কল্যাণের পথে চলো। আমাদের ঋষিরা শিখিয়েছিলেন, আমাদের প্রার্থনা। হ্যাঁ, কখনো কখনো আমরা ধন জন প্রার্থনা করেছি, কিন্তু তাকে সর্বোচ্চ সম্মান আমাদের ঋষিরা দেননি। তারা বলেছেন অসতো মা সদ্গময়, হে ভগবান, হে ধর্ম, আমাকে অসত্য থেকে সত্যে নিয়ে যাও। তমসো মা জ্যোতির্গময়, আমাকে মিথ্যা আধার থেকে আলোকের পথে নিয়ে যাও। শিখিয়েছিলেন তারা, কিন্তু নিজের জীবনকে আমরা সেই পথে পরিচালিত করি নাই। শ্রী শ্রী স্বরূপানন্দজি তিনি এই বর্ণবাদ প্রথার বিরুদ্ধে কিছু বলেননি, কিন্তু বললেন তোমরা সকলে বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ হয়ে যাও না, তাইলে তো আর বিভেদ থাকে না। সর্বে বর্ণ ব্রহ্মজা, সকল বর্ণ এক ব্রহ্মা থেকে সৃষ্টি হয়েছেন। কেউ বলেন যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলে তো এক ব্রহ্মা থেকে সৃষ্টি হয়েছেন। ভিন্ন ভিন্ন পিতার সন্তান তো আমরা নই, সুতরাং ব্রাহ্মণশ্চ, সুতরাং ব্রাহ্মণ হয়ে যাও। স্বামী স্বরূপানন্দজি এই জাতপাত প্রথার প্রতিবাদ করতে গিয়ে নূতন হিংসার সৃষ্টি করলেন না। কিন্তু যে পথে চললে হিংসার হবে সর্বজন কল্যাণকর মীমাংসা, সেই পথ তিনি দিয়ে গেছেন। তিনি বলেছেন, এসো ছোট বড় এসো এসবে, সাধন করিয়া দেবতা হবে। যুক্তির পিঠে যুক্তি দিয়ে আমরা সত্যকে উপলব্ধি করতে পারবো না, তার জন্য সাধন করতে হবে। এবং বলছেন, সেই শ্রেষ্ঠ সাধন ব্রাহ্মণত্বের সাধন তোমার জন্য উন্মুক্ত আছে, আসো সাধন করে তুমি দেবদুর্লভ চরিত্রের অধিকারী হও। যে আছো যেখানে নিখিল ভুবনে, নিকট অথবা দূর, এসো হে সকলে প্রাণফুল দলে, পূজা হবে শ্রীপ্রভুর। আচার্য স্বরূপানন্দ তিনি এমন এক যজ্ঞবেদী সৃষ্টি করেছেন যেখানে সর্ববর্ণের সমান সাধন অধিকার, যেখানে পৌরোহিত্যের কাড়াকাড়ি নেই, নেতৃত্বের বাড়াবাড়ি নেই, কারো প্রতি কোনো রকম বিভেদ বুদ্ধির অনুশীলনের সুযোগ নেই। তিনি বলেছেন, দুর্লভ মনুষ্য জন্ম লাভ করিয়া একটি মাত্র লক্ষ্য রাখিও, তাহা হচ্ছে শ্রী ভগবান। তুমি ভগবানের সন্তান, তুমি ভগবানের সাধন করবে, সুতরাং দ্বিধা কি? এবং তিনি বললেন, জগতের সকল ঘটনার আবর্তে ভগবানের লীলাকে দর্শন করিও এবং সকলের প্রতি কর্তব্যে ভগবানের প্রীতিকে লক্ষ্য দিও। আমরা ভগবানকে ভালোবাসব, পূর্ণ ভক্তি নিয়ে ভালোবাসব এবং আমি ভগবানের সন্তান, আমার মধ্যে কোনো হীনতা বোধ থাকবে না, হীনমন্যতা থাকবে না। আমি ব্রাহ্মণত্বের অধিকার প্রাপ্ত ব্যক্তি হিসেবে ব্রাহ্মণত্ব অর্জনের জন্যে আমার আচরণে, আমার চলনে, আমার বলনে, আহারে, বিহারে, ত্যাগে, তিতিক্ষায় ব্রাহ্মণোচিত জীবন যাপন করব এবং জন্ম ব্রাহ্মণ নয়, কর্ম ব্রাহ্মণ হয়ে আমরা সকলে আমাদের শতবর্ষের যে খণ্ডতা তাকে জয় করব। এভাবেই স্বামী স্বরূপানন্দজি অখণ্ড মানব সমাজ গড়তে চেয়েছেন, যে অখণ্ড মানব সমাজ জগৎকে দেবে শ্রেষ্ঠ শান্তি। শুভ নমস্কার।